কার কোরবানি কবুল হবে আর কারটা কবুল হবে না কোরবানি কারটা আসলে কবুল হবে কারটা কবুল হবে না নিশ্চিত বলা বিশেষ করে আলাদা আলাদা করে পৃথক করে কোনো ব্যক্তি বিশেষের ক্ষেত্রে বলা নির্দিষ্ট করে এটা বলা কঠিন এটা সম্ভব না তবে মৌলিক একটা নীতিমালা আছে আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন ইন্নামায় তাকব্বা আল্লাহ তাকিন আদম আল্লাহ সাল্লামের দুই ছেলে হাবিল এবং কাবিল তারা আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে সাদাকা পেশ করেছিল আল্লাহ বলেছেন যে তারা যখন কোরবান পেশ করেছে ইর বা কোরবানান হত কুবুল আ মিনা হাদী বলা আল আখাল এক ভাই কোরবান বা এক ভাই আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে যে দান করেছে সেটা কবুল হয়েছে আলোচনাটা হয়নি তো কাটটা হয়েছে কার্টা হয়নি তার মূল ভিত্তিকে আল্লাহ বলেছেন ইন নামায় তাক লাহ মিনাল মুত্তাকে নিশ্চয়ই আল্লাহ তারা মুত্তাকিদেরটাই কবুল করে এই জন্য কোরবানি করার ক্ষেত্রে যাদের অন্তরে তাকুয়া আছে তাদেরটা আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা বলেছেন

এই তাকুয়ার চেতনা করার কারণে তার কোরবানি কবুল হবে ইনশাল্লাহ লোক দেখানো কোরবানি যদি হয় লৌকিকতার কারণে হয় মানুষ কাছে বাহবা পাওয়ার জন্য কোরবানি হয় বা হারাম অর্থ দ্বারা কোরবানি করা হয় তাহলে এগুলো কবুল হওয়ার সুযোগ নেই হাদিস অন্তত সেই জিনিসটি বোঝা যায় কসাইকে কোরবানি পশুর গোষ্ঠ দিলে কোরবানি বিশুদ্ধ হবে কিনা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমরা অনেকেই কসাইকে কোরবানি পশুর গোশত অথবা কোরবানি পশুর পায়া কিংবা কল্লা এগুলো দিয়ে দেয় এবং এটা অনেকটাই পারিশ্রমিক হিসাবে গণ্য করা হয় এটি সম্পূর্ণ না হবে এর কারণে কোরবানি নিষিদ্ধ হবে না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম আলী রাজুল্লাহকে পরিষ্কারভাবে এবার নিষেধ করেছেন যে কোরবানির পশুর কোনো কিছু যেন কোরবানির পশুর যিনি কসাই থাকেন বা যারা কসাই থাকেন তাদেরকে যেন না দেওয়া হয় নবী সাল্লাম নিষেধ করেছেন কেন নিষেধ করেছেন কারণ হলো কসাই যে তার কাজ করেন তার জন্য তিনি পারিশ্রমিক পাবেন কোরবানির পশুর গ্রস্ত বা কোনো কিছু যদি দেওয়া হয় তাহলে এটা পারিশ্রমিক হিসাবে গণ্য হলে সেক্ষেত্রে আপনি কোরবানি গ্রস্তটা কেমন যেন বিক্রি করলেন বা কোনো বিনিময়ের ভিত্তিতে কাউকে দিলেন যেটা জায়েজ নয় কোরবানি পশু নিজে খাবেন বা কাউকে দান করবেন আপনি বিক্রি করতে পারেন না বা কোনো বিনিময়ের ভিত্তিতে আপনি লেনদেন করতে পারেন না সেই জায়গা থেকে এটি করা উচিত নয় আমাদের দেশে বহু মানুষ আছেন যারা কোরবানি করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল করেন না অনেক কষায় আছেন যারা তাদের যে ন্যায্য প্রাপ্য আছে তাদের কাজের বিনিময় আছে তার চাইতে কম বিনিময় তারা অনেক সময় রাজি হয়ে যান এই জন্য যে কিছু গোষ্ঠ তারা পাবেন এই জন্য কর্তার কর্তব্য কসাইকে পরিষ্কার করে বলা যে ভাই আপনাকে কোরবানির গোষ্ঠের কোনো অংশ কিন্তু আমি দেব না আপনি প্রতিবেশী হিসাবে অথবা গরিব মানুষ হলে আত্মীয় স্বজন হলে কিংবা আপনি একজন সাধারণ মানুষ হিসাবে আমি অন্য দশজনকে যেরকম পেতাম সেই পরিমাণ আপনি পেতে পারেন অতিরিক্ত আপনাকে কিন্তু আমি দেব না আমি সবাইকে আধা কেজি করে দিলে আপনাকে আধা কেজি দিব সবাইকে তিন চার টুকরা দিলে আপনাকে তিন চার টুকরাই দেব এর বেশি কিন্তু আপনি পাবেন না আপনার পারিশ্রমিকটা আপনি ক্লিয়ার করেন তো এইভাবে আলোচনা যদি চূড়ান্ত না করা হয় বরং বিষয়টা উজ্জ্ব থাকে অথবা কোনোভাবে আপনার গোষ্ঠ দিয়ে পারিশ্রমিকের অংশকে আপনার লেভেল করা হয় তাহলে সেটা কিন্তু জায়জ হবে না এ বিষয়টা আমাদের বিশেষভাবে খেয়াল করা দরকার সন্ধেহাতীতভাবে কষাই গরিব যেমনটি বলছিলাম গরিব প্রতিবেশী বা সাধারণ মানুষ হিসাবে অন্য দশজনকে যেরকম দেন সে হারে যদি দেন সেটা ভিন্ন বিষয় অতএব বিষয়টা অতকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে কোরবানি গোষ্ঠীকে সমান হারে মেপে ভাগ করা জরুরি নাকি নিজেরা সন্তুষ্টিতে কম বেশি ভাগ করতে পারবে উত্তর হলো কোরবানির শরিকদের মধ্যে কোরবানি গোষ্ঠ সমান হারে মেপে নেওয়া জরুরি যেহেতু একই ধরনের পণ্য সবাই নিচ্ছেন এক্ষেত্রে সমান সমান হওয়াটা জরুরি যে হাদিস রয়েছে আজ জাহুবি জাহাদুল ফেদ দাতি বিল ফেদ্দথি ইনাম কল মাথারান বেথারিন একই ধরনের বস্তু যখন বিনিময় হবে সেই ক্ষেত্রে সমান সমান হওয়া এই মাস আলার আলোকে এখানে উভয়ের মধ্যে গোশত বিনিময় বা উভয়ের গোশত ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সমান সমান হওয়াটা জরুরি কেবলা ছাড়া অন্য কোনো দিকে পশু শুইয়ে জবাই করলে কোরবানি হবে কিনা উত্তর হলো জবাই করার সময় পশুকে ক্যাবলামুখী করে নেওয়া মোস্তাহাব তবে জবাইকারী ব্যক্তি কিংবা পশু উভয়ে ক্যাবলামুখী হওয়া মোস্তাহাব হলেও অন্য কোনো দিকে ফিরেও যদি জবাই করা হয় তাতে বিশুদ্ধ হয়ে যাবে এবং কোরবানি হয়ে যাবে কারণ মোস্তাহাব মেনটেন করা তার ওয়াজিব না তার কারণে কোরবানি হবে না এমন কোনো সমস্যা হবে না অনেক সময় কোরবানি পশুকে ফেলার পর কেবলার দিকে পুরোপুরি থাকে না পশুতিরপ্ত না নড়াচড়ার কারণে একটু এদিক সেদিক হয়ে যেতে পারে অন্যদিক ফিরে যেতে পারে তাতেই কোরবানি হয়ে যাবে এবং জবে বিশুদ্ধ হবে কোনো অসুবিধা নেই কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না উত্তর হলো কোরবানি যে সমস্ত নির্ধারিত পশু দিয়ে করার কথা শরিয়াতে বর্ণিত হয়েছে কোরআন সন্ন্যার আলোকে প্রমাণিত হয়েছে সেগুলো ছাড়া অন্য পশু দিয়ে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে না যেমন গরু মহিষ হোঁট ছাগল দুম্বা ভেড়া এগুলো ছাড়া বন্য হরিণ বা সাধারণ হরিণ কিংবা আহ হাঁস কিংবা অন্য কোন যে পশু আছে যেগুলো গোষ্ঠ খাওয়া হয়তো হালাল সেগুলো দিয়ে কোরবানি করলে বিশুদ্ধ হবে না ঠিক একইভাবে যে সমস্ত পশু দ্বারা কোরবানি করা যায় সেগুলোর মধ্যে যদি বড় ধরনের ত্রুটি দেখা দেয় যেমন একটা বড় ধরনের অঙ্গহানি হয়ে গেছে এত বেশি দুর্বল হয়ে গেছে যে হাঁটাচলা করতে পারে না তাহলে সেক্ষেত্রে সেগুলো দিয়ে কোরবানি করলেও কোরবানি হবে না অর্থাৎ সাধারণ পশু যেগুলো দিয়ে কোরবানি করা যায় সেগুলো তখনই যায় যখন বড় কোনো ত্রুটি থেকে মুক্ত থাকবে ছোটখাটো ত্রুটি তো থাকতেই পারে ছোটখাটো ত্রুটি সহকারে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে